গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালে বাবানকে রেডি করিয়ে স্কুলে দিয়ে এসেছি, আর আজকে দিয়েছিলাম বাবানকে টিফিনে প্যানকেক। বাবানকে স্কুলে দিয়ে আমরা যাচ্ছি মর্নিং ওয়াকে। অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন পর যাচ্ছি মর্নিং ওয়াকে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ অনেক দিন পরে eco park এ এসেছি মর্নিং ওয়াকে। তোমাদের হাঁটা হয়ে গেছে? হ্যাঁ, নিম পাতা খাবো আজকে আবার। এত বড় একদম কচি
কচি আছে।
কচি না তো আর নোংরা, এই যে পাতায় এই দেখো কি লেগে আছে।
তোমার তোমার লিপস্টিক লেগে।
আজ অনেক দিন পর এসেছি, দেড় মাস পর প্রায়। পুজোর আগে এসেছি, বাবানের এক্সাম ছিল তার আগে। চল, আমাদের হাঁটা হয়ে গেছে। আজকে বেশি হাঁটিনি, অনেকদিন পর হাঁটছি তার জন্য। এত তেতো না,
গাছটা কচি,
কচি পাতা হলে তো তেতোটা কম লাগে। তো চলো এবার আমরা এসেছি কোথায় তোমাদের দেখাচ্ছি।
এদিকে মানে জল,
এই দেখো কোথায় এসেছি আমরা।
এদিকে মানে ফাঁকা।
হ্যাঁ, এই দেখো এত সুন্দর জায়গা, আমরা প্রতিদিন মর্নিং ওয়াকে আসি। এটার মধ্যে আমরা ঢুকেছিলাম একবার, ভীষণ সুন্দর ভেতরে। আর এটা হলো ধামসা। রাস্তাটা দেখো এত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। করেছিলাম না এখানে।
নয়শো নিরানব্বই টাকা রুম, স্মার্ট।
এই ঢোলটা, এটার মধ্যে হচ্ছে রেস্টুরেন্ট, ভেতরে এসি আছে। এখানে খেতে গেলে আগে বুক করতে হয়।
এই
হ্যাঁ, আর ওখানে দেখো ধাম মাদল বাজাচ্ছে, নাচছে। এখানে একবার ঢুকেছিলাম না আমরা? ঢুকেছিলাম, হ্যাঁ, ওই পাশ দিয়ে ঢুকেছিলাম আমরা একবার, অনেকদিন আগে। কি সুন্দর পুরো গ্রামের পরিবেশ।
নয়শো নিরানব্বই টাকায় রুম, ফ্রি ব্রেকফাস্ট।
কোথায়? এখানে কেউ যদি আসতে চাও নয়শো নিরানব্বই টাকা রুম আছে এখানে। আমাদের মর্নিং ওয়াক করা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। চলো উঠবো। এই দেখো এখন আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। অনেক দিন মর্নিং ওয়াকে যাওয়া হয় না, অনেকদিন বাইরেও খাওয়া হয় না, তাই না সকালে? চলো খাবার দিয়ে দেবে হয়তো আমাদের এখন।
আজ আমরা ব্রেকফাস্টে নিয়েছিলাম ক্লাব কচুরি আর সিঙ্গারা নিয়েছিলাম। এখানকার ক্লাব কচুরিটা দারুণ হয় খেতে, যে তরকারিটা বানায় আলুর তরকারি, সেটাও দারুণ টেস্ট হয়। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো আমি বাড়ি চলে এসেছি, এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে করব বরবটি দিয়ে একটা তরকারি করব, মাছের বাটা মাছ দিয়ে। তো মাছটা ভাজা হচ্ছে, আর বেগুন ভাজা করব, নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। তো এটা ভাজা করব, আর ঢ্যাঁড়স সিদ্ধ দেবো। তো এটাই শুধু রান্না করবো আজকে। তোমাদের দাদাভাইকে একটু দই দেবো, তো দইয়ের মধ্যে জিরে গুঁড়ো দেয়, তার জন্য দেখো জিরে অনেকটা ভেজে নিয়েছি। তো এটাকে এখন মিক্সিতে পেস্ট করব, গুঁড়ো করবো আর কি। বেশি করে গুঁড়ো করে রেখে দিলে, তো এটা রেখে দিলে সবসময় ইউজ করতে পারবো, তরকারিতেও দিতে পারবো, তার জন্য বেশি করে ভেজে নিয়েছি। তো এটা এখন গুঁড়ো করে নিই, চলো। এই দেখো গুঁড়ো করে নিয়েছি। তো এটাকে একটা কৌটায় রেখে দেবো, তো যখন লাগবে আমার তখন ইউজ করতে পারবো।
বড়মশাইকে একটু দই রেডি করে দেবো। ও সকালের দিকে একটু দই খায়, টক দই। তো টক দইয়ের মধ্যে একটু দিচ্ছি বিট লবণ, আর যে জিরে গুঁড়োটা বানিয়ে রেখেছি ভাজা জিরে গুঁড়ো, তো ওটাই একটু দিয়ে দিচ্ছি, আর দেবো একটু চাট মশলা। তো এটা দিয়ে খুব ভালো করে মিক্স করে দেবো। তো এটাই প্রতিদিন খায় তোমাদের দাদাভাই সকালে খাওয়ার পর।
সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন যাচ্ছি বাবানকে আনতে।
আর এইদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তো স্নানটাই করা হয়নি শুধু, তাছাড়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাতও রান্না করেছি। ভাতটা সাধারণত পরে করি, যখন খাই তার আগে করি। তো ভাবলাম বাবান স্কুল থেকে চলে আসবে, তো এসেই খেতে চাইবে, তার জন্য ভাতটাও করে গেছি। আর আমার রিক্সা এসে দাঁড়িয়ে আছে বাইরে। চলো রিক্সাকে ফোন করেছিলাম, তোমাদের দাদাভাই গেছে ডক্টরের কাছে, তার জন্য আমারই যেতে হচ্ছে। তালাটা খুলে।
কালকে আনতে বলেছে।
তাই ঠিক আছে, নিয়ে যাও।
হ্যাঁ, তো কিন নেই তো কিনবো কোথা দিয়ে?
হ্যাঁ, কিনে পাপাকে নিয়ে আসতে বলবো।
বাবা কি আনে নাকি?
কেন আনবে না কেন? স্কুলে লাগলে আনবে না কেন?
আর যদি আর যদি বাবা না আনে তাহলে তো সকাল সকাল দোকান খোলা থাকবে না, কিনতেও পারবো না।
এনে দেবে, কে বলেছে এনে দেবে না? দেবে, আনে না, আমি বলে দিলে আনে না। কালকে তোমার
লাইটের দুটো।
ঠিক আছে, এনে দেবো।
টিফিন খেয়েছো? সব
সব না,
বেশি দেওয়া হয়ে গেছে, তাই তো? তোমাকে বেশি দিই যাতে ফ্রেন্ডদের সঙ্গে একটু শেয়ার করতে পারো, ওদের একটু দেবে তুমি,
ওদের একটু নিবি, বলে কি না।
কারো টিফিন কেউ খায় না, তাই তো?
হুম।
আচ্ছা,
আন্টি বলে কি কেউ কাউকে দেবে না, নিজেরটা নিজে খাবে।
আন্টি খেতে দেয় না কেউ কারোরটা।
হ্যাঁ। এই দেখো কি করছো mummy?
Hello friend, good evening. তো সন্ধ্যাবেলা এসেছি বাবানের জন্য একটু টিফিন বানাতে, আর আজকে করছি চিজ ম্যাগি। বাবানের জন্য একটু চিজ দিয়ে ম্যাগি বানাচ্ছি, আর গ্রিন টি বানাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য। গ্রিন টিটা হয়ে গেছে, আমি পাতা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, তো এটা এখন নামিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। আর ঘরে চিজ ছিল, তার জন্য ভাবলাম একটু চিজ ম্যাগি বানিয়ে দিই, খেতে খুব ভালো হয়। এর আগে একদিন সিটি সেন্টারে গিয়ে বাবান খেয়েছিল, তো ওখান থেকে একটু টেস্ট করেছিলাম, খুব ভালো টেস্ট হয়। আর এটা গ্রেট করে দিচ্ছি চিজটা। চিজ শুধু শুধু খেতে এত ভালোবাসে, রেখে দিয়েছিলাম ফ্রিজে ছিল, হাফই বাবান চেটে চেটে খেয়ে শেষ করে দিয়েছে। দেখো এখন আবার হাতে করে নিয়েছে। ও চিজ খেতে, ঘি খেতে, মানে দুধের জিনিস যেগুলো ও খেতে খুব ভালোবাসে। নাও, হাত মুখে নাও, খুব খুশি হয়। ঘি চামচে ভরে চেটে চেটে খায়। নাও, অনেকটা লাগানো রয়েছে।
ঘি খাই, ঘি খাই।
আর এই দেখো চিজ ম্যাগি, এত ভালো হয় না, টেস্টি খেতে হয়। দেখো চিজ দিয়েছি একদম ভরপুর, অনেকটা চিজ দিয়েছি। নাও, সে প্রদীপগুলো দিয়ে কী করছো?
দেখাচ্ছি, দেখো কত।
ধরো, পড়ে যাবে। তো আমি এখন এসেছি রাত্রে রান্না করতে, আর আজকে বানাবো চিলি পনির। দেখো এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই দেখো, এটা পনিরটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচি, এটা হচ্ছে রসুন কুচি, আদা কুচি আর টমেটো সস, আর সয়া সস নেই, তো এটা দিয়েই রান্না করবো এখন চিলি পনির। আর একটু কাঁচা লঙ্কা দেবো, এটা কাটা হয়নি, কেটে নেব। তো চলো রান্নাটা করে নিই। পনিরগুলো প্রথমে ভেজে নিচ্ছি, আর এখানে কিছু ভাজা হয়ে গেছে।
আর এইদিকে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। আর এদিকে এক কিলো মুগ ডাল আছে। আমি যখন মুগ ডাল নিয়ে আসি, মাসকাবারি বাজার করি, তারপরে এই মুগ ডালগুলো না ভেজে রেখে দিই, নষ্ট না হয়ে যায়। অনেক দিন থাকলে যেহেতু পোকা হয়ে যায়, এক কিলো ডাল তো আমার অনেক দিন চলে যাবে, এক দেড় মাস চলে যাবে, তার জন্য আমি ভেজে রেখে দিই। আর তাছাড়া রান্নার সময়ও তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাজতে হয় না।
আমার সমস্ত পনিরগুলো ভেজে নেওয়া হয়ে গেছে।
আমি ভেজে ঠান্ডা করে তারপর কৌটা করে রেখে দেবো।
তো দেখো এখানে তুলে রেখে দিয়েছি। এখন দেবো রসুন কুচি। রসুনের ফ্লেভারটা আমার বেশি ভালো লাগে, তার জন্য আগে রসুন দিচ্ছি। তো রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে। তো তারপর দেব পেঁয়াজ কুচি। তো এটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। তো তারপর দিয়ে দেবো আদা কুচি। এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা আগে ভেজে রাখিনি, তার জন্য একসঙ্গে দিয়ে দেবো। তো পেঁয়াজের সঙ্গে এটাও ভাজা হয়ে যাবে। দেখো আমার পেঁয়াজ ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। তো এখন সস দিয়ে দেব। আমার কাছে সয়া সস নেই, সয়া সসটা দিতেই হয়, কিন্তু নেই, এটা দিয়েই কাজ চালাতে হবে শুধু, সেরকম কালার আসবে না। তো চলো সস দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমার রান্না প্রায় শেষ। সয়া সস দিলে আর একটু কালার হতো, বাট একটু লাল লাল কালার হয়েছে। এটা এখন নামিয়ে নেব। এই দেখো আমার চিলি পনিরের ফাইনাল লুক, দেখেছো? খেতে দারুণ হয়েছে, একটু টেস্ট করে দেখেছি, কিন্তু একটু সয়া সস দিলে আর একটু কালারটা ভালো হতো। কেমন হয়েছে পাপা? ভালো?
দারুণ, কিন্তু একটু গরম, তাই একটু টেস্টটা একটু একটু পাচ্ছি না।
একটু গরম, গরমের জন্য খেতে পারছে না, ঠান্ডা হোক তারপর খাবে। চিলি পনিরটা দারুণ ছিল খেতে, আর একটু সয়া সস দিলে আর একটু ভালো হতো। তোমরাও মাঝে মাঝে ট্রাই করে দেখতে পারো। আমি এই প্রথম বানিয়েছি চিলি পনির। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।